মেলা মানেই আড়াই প্যাচ দিয়ে তৈরি জিলাপি। এই জিলাপি খেতে কে না ভালোবাসে? মেলায় গেলেই প্রধান বাজার হিসাবে এটি সবার ব্যাগে থাকবেই ঝুলানো। দেখুন কত সুন্দর দারুণ দারুণ করে ঘুরিয়ে ঘুরিয়ে আড়াই প্যাচ দিয়ে তৈরি করছে জিলাপি। জিলাপি খেতেই খুবই সুস্বাদু। মেলায় হরেক রকম মিষ্টি সামগ্রী পাওয়া যায়। এটি বার্ষিক নৌকাবাইচ মেলা, যেটি মাগুরা মোহাম্মদপুর উপজেলার পলাশবাড়িয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী ঝামা বাজার সংলগ্ন মধুমতিতে ঢং ঢং শব্দে নৌকা বাইচের তালে তালে বাইচেরা আনন্দ ফুর্তি করে এই মেলাকে মাতিয়ে তোলে। সেই মেলায় আজ সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের শারদীয় দুর্গাপূজার পরের দিনই অনুষ্ঠিত হয়ে থাকে। এই মেলায় লাখো লোকের উপস্থিতি দেখা যায় এই ঐতিহ্যবাহী ঝামা বার্ষিক নৌকাবাইচ মেলায়। রসে ভরা যেন এই জিলাপি না খেলেই নাই, ঝামা মেলার এমন একটি প্রধান খাদ্য।
কেন কেন করছিস?